খাই আলু খাই,
হারান, তুমি কি খাও?
পান্তা আলু খাই,
পান্তা আলু। এই যে দৈনিকটা দিন তোমরা একটু তরকারি খারাপ হইলে কি করো, ভাত খাচ্ছ না, জমিদারি মুখ তোমার। আল্লাহ 30টা দিন এই ভাত থাকে, পান্তা আমার খাওয়া লাগে। এখন আমি বুদ্ধি করছি, এখন থেকে আমি একা একা পান্তা খামু, পান্তা খাওয়া আমার দুই পোলাকও শিখেব। এটা হলো মেন কাজ। পান্তা মুখ স্বাদ না লাগলে একটু তো সবজির প্রয়োজন আছে। ছোট মানুষ যারা পান্তা খাওয়া অভ্যেস নাই, ওদের আরো চাহিদা বেশি। প্রতিদিনই একদিন খাইলে প্রতিদিনই পান্তা ভাত চাইবে। পান্তা ভাত,
পান্তা ভাত,
গুড়া মাছ,
গুরা মাছ,
গুড়ে মাছ, জোরে কও, গুড়া মাছ,
গুরা মাছ,
গুড়ে মাছ,
গুরা মাছ,
পান্তা ভাত,
পান্তা ভাত,
গুড়ে মাছ।
গুরা মাছ।
আহা, আচ্ছা হয়েছে হয়েছে, যা আবার হয়েছে। এখন আপনারা অবশ্যই এই পান্তা খাওয়া শিখাইবেন, না হলে আল্লাহ 30 দিন আপনার নিজেকেই পান্তা খাওয়া লাগবে, আর না হলে ভাত ফালাই দিতে হবে। যে দেশের অবস্থা, চালের দাম প্রতি বস্তাতে 220 টাকা বাড়তি। এই সময় কি ভাত ফালা সম্ভব? তাই যে পানি দিয়ে ভাত রাখবেন, যদিও ভাত থাকে পানি দিয়ে রাখবেন, এই ভাতটা ওই যে আমার মতো এই বুদ্ধি করবেন, সবজি ভর্তা ভাজি দিয়ে খাওয়া এইভাবে অভ্যেস করবেন। আপনার কি শেষ খাওয়া? আর খাবেন না? একটু খারাপ হন দেখি, ভুঁড়ির সাইজটা কেমন হয়েছে? কই তার পান্তা খাইছেন তুমি? সবাই
সবাই
পান্তা খাবেন
পান্তা খাবেন
আমার মতো,
আমার মতো,
তাহলে বুদ্ধি হবে।
বুদ্ধি হবে।
হ্যাঁ।